Hello বন্ধুরা, welcome to আমাদের চ্যানেল মৌমিতা ভাবি Moumita Sahoo vlog চ্যানেলে স্বাগত তোমাদের সবাইকে। আজকের ব্লগের মেন উদ্দেশ্য হচ্ছে আমার মেয়ের জন্মদিন জন্মদিন ছিল চব্বিশে আগস্ট। সেই দিন মেয়ে মেয়ের খাওয়া হয়েছে ওই ভাত মাংস টাংস যা ছিল, আর আমি তার মা পাড়া তার যে বন্ধু বান্ধব তাদের খাওয়া দাওয়া হয়নি, ওই জন্য আজকে জন্মদিন উপলক্ষে কেক কাটা হবে আর খাওয়া দাওয়া হবে। সেই খাওয়া দাওয়ার জন্য আজকের মেনু হচ্ছে এই যে চিকেন নিয়ে এসে রাখা আছে, চিকেন হবে, ডাল হচ্ছে, পোস্ত আলু ভাজা, এটা ভাত বসছে, হাঁড়িতে আছে এই যে পায়েস, এইসব হচ্ছে। আর তার মা কোথায় গেল? আর সকাল সকাল মেয়ের জন্মদিনে খাওয়া দাওয়া হয় বলে ডাব খাওয়ানো হয়েছে মেয়েকে, আমিও খেয়েছি। আর আমাদের দুবাই থেকে পূজারি আসছে, দুবাইয়ের পূজারিটা কোথায় গেল? দুবাইয়ের পূজারি, এই যে আমাদের দুবাইয়ের পূজারি আসছে দুবাই থেকে, পাক দিচ্ছে আমাদের পূজারি আজকের মেনুটা।
হ্যাঁ
পূজারির এখনো টমেটো কাটতে বাকি আছে, এই যে টমেটো।
এখনো অনেক কিছু করতে বাকি আছে, এখনো অনেক কিছু করতে বাকি আছে।
হ্যাঁ, অনেক কিছু করতে বাকি আছে। কি কি মেনু হবে আজকের?
মুগের ডাল, পোস্ত আলু ভাজা, আর চিকেন কষা, টমেটোর চাটনি, আর পায়েস, মিষ্টি।
হুম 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 কতজনের প্রোগ্রাম? তিন চারশো জন? কতজন?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা পনেরো কুড়ি জন।
পনেরো কুড়ি জন। কি মাংস, খাসি না মটন?
এ তুমি সরো তো, সরো না ওখান থেকে, খাসি।
ঠিক আছে বন্ধুগণ, তো আমাদের রান্না বান্না হচ্ছে, হতে হতে দেখানো হবে সব কিছু, কেমন পাক দিচ্ছে আমাদের দুবাইয়ের রাঁধুনি। ঠিক আছে,
সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, চিকেন ধোয়া হয়ে গেছে, তোমাদের দিদি ভাই এই যে আলু ধুচ্ছে, আর আলু ভাজা কমপ্লিট চিকেনের জন্য।
না চিকেনের নয়, চাটনির জন্য।
এটা কি? ও আচ্ছা, চাটনির জন্য টমেটোটা।
হ্যাঁ, চাটনির জন্য টমেটো কাটা হচ্ছে।
এটা যে পোস্ত আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, ভাতও হয়ে গেছে।
আর ওদিক
বলো তুমি কিছু বলবে বলছিলে, বলো।
ওপাশে পায়েস আর ডাল হয়ে গেছে, মুগের ডাল।
ও আচ্ছা, কোথায় গেল? ও আচ্ছা, ডাল আর পায়েস হয়ে গেছে।
সে পাশে আছে।
ডাল পায়েস কোথায় গেল? এই যে এইটা ডাল আছে, এই যে ডাল, আর নিচেটা পায়েস তোমাদের দেখিয়েছিলাম। আর চিকেন হবে, তার জন্য আলুগুলো ভেজে নেওয়া হবে, কড়াই দিয়ে দিয়েছে, আলুগুলো নেড়ে নিয়ে একটু।
ওটা দেখি।
ভাত আবার বসাচ্ছ কেন? হয়েছে তো।
হ্যাঁ, মেয়েকে বসাচ্ছি, লাস্টে যদি একটু ফ্যান ট্যান থাকে ওই আগুনের তাপে ঠিক হয়ে যাবে।
ও বন্ধুরা, আমার মেয়ের কেক আসছে। কেকটা কোথায় রাখছো? ও আচ্ছা, মেয়ের কেক ফ্রিজে রেখে দিছে। এই যে, এই যে কি ডল কেক, এই যে বসে আছে, এই ফ্রিজে ঢুকানো আছে।
সরো সরো।
আমাদের দিদিভাই খুব আজকে ব্যস্ত। আমি আসবনি বলছিলাম ঘর, কালকের এমন গাল দিছে আসতে বাধ্য। দুপুরে খেতে গেছি, খেতে গিয়ে ওই যা ডিউটি জামা প্যান্ট পরে ঘর চলে আসছে বন্ধুরা। এই হাসিটা দেখছো তো?
মিথ্যা কথা, তুমি ডিউটি জামা প্যান্ট পরে ঘর আসছো?
তো কি মনে হয়?
হুম, ডিউটিতে সে সে জামা পরে, তুমি গেঞ্জি পরে ঘর আসছো।
ও তা ডিউটি জামা প্যান্টটা তো মানে জামাটা খুলছি, প্যান্টটা তো খুলিনি।
তো ঠিক আছে, তো তুমি এক মাসের কাছাকাছি ঘর আসোনি। আমি যখনই ফোন করি তোমার কাজে ব্যস্ত, যখনই যখনই তোমার ঘরে কোনো কিছু থাকে তখন তুমি ব্যস্ত।
তা কাজ, যারা কাজ করে তারা সবসময় কাজে ব্যস্ত থাকে, তোমার মতো আর ফাঁকি মারিনি।
হুম, হ্যাঁ, হুম, বাবা, আমি ফাঁকি মারি বলতে প্রচুর ফাঁকি মারি।
আর কি কি বাকি আছে?
চাটনি বাকি এখনো, পাঁপড় ভাজতে বাকি, চিকেনটাই তো এখনো হয়নি, চিকেনের এখনো মশলা রেডি করা হয়নি, এখনো অনেক কিছু বাকি।
আচ্ছা, তুমি যখন ছোট ছিলে তোমার জন্মদিনে এরকম আয়োজন হতো?
আমি সেরকম ভাগ্য করে আসিনি, আমার মা বাবা অত সুন্দর করে দু তিনবার জন্মদিন পালন করলো। আমার মেয়ের হচ্ছে একবার হয়ে গেছে, মানে পরীক্ষার দিন কেক টেক করে খাবার টাবার করে খাইয়ে দিয়েছি, আর আবার সবাইকে ডেকে হ্যাপি বার্থডে করতে হবে সেটা।
মানে তখন পরীক্ষা ছিল বলে সবাইকে ডাকা হয়নি বলে ওই জন্য আবার ডাকতে হবে।
হ্যাঁ, আবার সবাইকে ডাকতে হবে।
না মেয়ে কি বলছিল, জন্মদিনে কি দিতে হবে?
কি জন্মদিনে?
জন্মদিনে কি পার্টি দিতে হবে?
হ্যাঁ, জন্মদিনে পার্টি দিতে হবে।
তো আমার মেয়ে বলছিল যে মা আর বাবা, হ্যাঁ সবার জন্মদিনে তো পার্টি হয়, আমার জন্মদিনে কেন পার্টি হবে না? ওই জন্য আমার মেয়ে বলছে জন্মদিনে পার্টি দিতে হবে, ওই জন্য একটা জন্মদিনে তার পার্টি হচ্ছে। আমরা যখন ছোট ছিলাম আমার খুব খেয়াল পড়ে, ওই ওয়ান থেকে ফোর পর্যন্ত আমার মা কি করতো, যেদিন জন্মদিন সেদিন সকালবেলায় দুর্বা ঘাস একটু ধান তুলে আনতো আর কাঁসার থালায় পায়েস দিত, ওই পায়েস একটু খাইয়ে দিত। আর দানাদার মিষ্টি তখন খুব ফেমাস ছিল, তখন দু হাজার চার পাঁচের কথা বলছি। তো ওই দানাদার মিষ্টি আর পাড়ার পাঁচ সাতজন বন্ধু বান্ধব ডেকে খাইয়ে ছেড়ে দিত, আর বাটিতে করে ওই পায়েস, মানে রান্নার চালে ভাত, ভাতের পায়েস, ভাত চালের পায়েস, বাস ওই হচ্ছে জন্মদিন। আর প্রদীপ একটা আর একটু ধূপ নিয়ে থালায়, কাঁসা থালায় রেখে এরকম এরকম করে ছুঁয়ে দিত, আশীর্বাদ হয়ে গেল, জন্মদিন শেষ।
কেক কাটা, এ কাটা, সে কাটা না, আমরা গ্রামের মানুষ আছি, তখন তো গ্রামের দিকে হয়তো অত চল ছিল না, শহরের দিকে হয়তো ছিল।
আসল কথাটা না বলা যে তুমি সেরম ভাগ্য করে নিয়ে আসোনি, আমার মেয়ে সেরম ভাগ্য করে নিয়ে আসে।
বাহ, ভাগ্যের দোষ নয় ব্যাপার, ওটা না, ভাগ্যের দোষ নয়, ব্যাপারটা হচ্ছে তখন এতটা জন্মদিন যে সেলিব্রেট করতে হবে, এ করতে হবে, অতটা গ্রামের দিকে ছিল না, হয়তো শহরের দিকে ছিল।
আমার না।
আমরা তো ছোটবেলা থেকে একদম শহর অঞ্চলের মানুষ হয়নি, আমরা সেই কাঁদা পা ঘাঁটা, ল্যাম্পের আলোতে পড়া, হারকিনের আলোতে পড়া, সেই সময় মানুষ হয়েছি। তখন এত কারেন্টও ছিল না, টিভিও ছিল না, মোবাইলও ছিল না। আমার মেয়ের জন্ম হওয়ার থেকে কারেন্ট, টিভি, মোবাইল, হ্যাঁ, গদিতে ঘুমানো তার জন্ম থেকেই পাচ্ছে। আমরা তো জন্ম থেকে এত লাক্সারি পাইনি না, ওই জন্য আমাদের অবস্থা।
এখানে দিয়ে দিচ্ছি।
কাজও করবে গালও দিবে, এটা মানা যায়?
হুম,
তুমি কি নিজেকে কি ভাবো, হিটলার নাকি না লেনিন, মার্ক্সবাদী পার্টি? পার্টি দেবো চিনে একদম, জানো। আলু ভাজা হয়ে গেছে বন্ধুগণ।
শুধু মোবাইল ধরে খাও, কর্ম নেই কিছু নেই, কি করবে সে? খাও বকে,
আরে আমি মাংস ধুলাম, তারপরে ঘর মুছলাম, সকাল থেকে মাংস আনলাম, মিষ্টি আনলাম, পান্তা ভাত খেলাম, মাংস ধুলাম, ঘর মুছলাম, গান শুনছি, এখন এই যে ব্লগ করছি, তাও নেই কাজ করিনি, আবার বলছি এই করে দেরি হবে।
কর্ম নেই সে খাও। এই এরকম করে করে তো দেরি করবে
ঠিক আছে, এরপরে যা রান্না হবে দেখানো হবে বন্ধুগণ, দেরি হয়ে যাচ্ছে বলতেছে, কন্টিনিউ দেখতে থাকো। চাটনি হবে বলে কড়াই টমেটো দিয়ে দিয়েছে, এবার চাটনি হবে, নুন দেবে, নুন, বা টমেটো চাটনি। এখন আমাদের মাংস কষা হচ্ছে, এখনো কম, ও আচ্ছা হ্যাঁ সবে দিয়েছে মাংস।
না, সবই
এই যে মশলা করছে দিদি ভাই, আর আমার মেয়ের বন্ধুরা এসছে। এর নাম কি বল, নাম কি? হ্যাঁ, এটা আমার মেয়ে পরিপাটি হয়ে ঘুরতিছে, এগুলো কি চোখে টোখে কি মেখে লিছে। আর তোর নাম কি? তোর নাম? যা সব দাঁত তো ভেঙে পালিয়েছে তোর। তোর নাম কি? বাহ, সব বেলুন ফুলাচ্ছে, বেলুনের ভিতরে চকলেট ঢুকাবে। এই যে সবচেয়ে ছোট মেয়ে চলে এসছে, তোমার নাম কি? আগে শুভেচ্ছা কি? ও বাবা,
শুভেচ্ছা পত্র নাই।
হ্যাঁ। কি গো, রান্না কত বাকি?
চিকেন কষানো হয়েছে, চিকেন কষানো স্নান করছি, শাড়ি পরবো।
স্নান হয়ে গেছে তোমার? রেডি? শাড়ি পরলে চিকেন কষা কমপ্লিট, মানে কম রান্না কমপ্লিট, তাই তো? আচ্ছা, রান্না কমপ্লিট বন্ধুরা। এবার শুধু টেবিলে কেক বসিয়ে জন্মদিন পালনের অপেক্ষা। মেয়ে খুব আনন্দিত। দেখা যাক চিকেনটা ভালো হয়েছে, দেখে তো বোঝা যাচ্ছে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখো তোমরা।
আমার একটা দিদি।
Happy birthday to Anindita, happy birthday Anindita,
happy birthday Anindita, happy birthday to you.
দাঁড়াও দাঁড়াও, আমি
তুলে দাও, এটা খাই।
দাঁড়া,
আরে মা তো খাইয়ে দিবে।
অস্থির।
আমি খাবাবো।
পাপান ভাইকে এটা দিয়ে আসো, আবার কেক খাবে।
খাও।
আন্টিকে দাও।
বলছি আমি খাবো নি আজকে রাতে।
ওটা ফাটবে না, এটা ফাটবে না যখন।
যা।
শুভেচ্ছাকে দে।
তুমি থাকো দাদার কাছে, তাহলে বাড়ি যাবে।
এই নাও, এই নাও, এই নাও, এই নাও।
আমি পারিনি।
কে বেশি পেয়েছে? শুভেচ্ছাকে একটা দাও। অনেক
নন্টে পাপানের কাছে বসতো।
খেয়ে যাবো, খেয়ে যাবো। হ্যাঁ।
অনিন্দিতা ধরে নাও, তুমি নিয়ে নাও।
Thank you.
হ্যাঁ হ্যাঁ, বাহ, অনেক গিফট হয়ে গেল তো অনিন্দিতার। এবার টেবিলে এটা, হ্যাঁ ও নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, ব্যাস। রে বাবা রে। হ্যাঁ, এবার এবারে তুমি এইখানে রেখে দাও।
এইখানটায় রাখো।
হ্যাঁ ব্যাস। ডিম আর মাছ দিই চাহিলকে।
দেখ ঘোড়ার ডিম।
পাপান খেয়ে নাও, খেয়ে নাও।
এটা ঘোড়ার ডিম, ডিম না, ঘোড়ার ডিম এটা।
হ্যাঁ।
হ্যাঁ, ওটা খাবি। ঘোড়ার ডিম জীবনে হয়নি। ঘোড়া আমাদের ঘোড়া আমাদের উপরে।
অনিন্দিতা
ঘোড়ার ডিম বলছি, ঘোড়া ঘোড়া তো হয়, কে বল হয়নি?
পাপান খাচ্ছে। শুভেচ্ছা খাচ্ছ তুমি? হ্যাঁ, শুভেচ্ছা খেয়ে নিচ্ছে।
শুভেচ্ছাকে
শুভেচ্ছাই বেশি খাচ্ছে। নন্দিনীকে ভাত দাও।
না সে খাও এখন,
নন্দিনী তো আচ্ছা, আর ওর নাম কি? মিষ্টু।
খাও খাও।
আচ্ছা, শুভেচ্ছাকে ভাত দাও, শুভেচ্ছার ভাত শেষ।
শুভেচ্ছা খেয়ে নাও, শুভেচ্ছা
মা, তোমার তো, তুমি তো বলেছিলে কি আমার হ্যাপি বার্থডে পার্টি দাও, আজকে তো হ্যাপি বার্থডে পার্টি হলো। তো তোমার মা রান্না বান্না করলো দুবাই থেকে এসে,
দুর্বল হয়ে গেছে।
মা রান্না বান্না করে দুর্বল হয়ে গেল। আর হ্যাপি বার্থডে পার্টিতে আবার দুর্গাপূজার চাঁদা দিয়ে গেল। দেখি কত টাকা চাঁদা করেছে। ও মা গো,
আমার বোনটা যে গিফটগুলো দিয়েছে এখন তোমাদের দেখাবো। সবার ফার্স্টে এই চকলেটটা,
হ্যাঁ খুব সুন্দর লাগছে।
আর এটা লাভ চকলেট, এটা এখন আমি খাবো না, একদিন একদিন দেখে হবে।
দেখি কই। হুম, খুব সুন্দর হয়েছে। আচ্ছা,
এটা প্রচুর বড় চকলেট, অনেক কিছু আছে।
হ্যাঁ
আর এটাও একই চকলেট, দুটো দু একটা একই রকম দিয়েছে।
বাহ, হ্যাঁ খুলে দেখাও কি গিফট।
এই দেখো,
গিফট পাওয়ার সঙ্গে সঙ্গে গিফটের প্যাকেট হচ্ছে খুলে ফেলছে, মানে ভিতরে কি আছে দেখার জন্য।
ও আচ্ছা আচ্ছা, দেখি দেখি
এই আমার এরকম আছে একটা,
দেখি গ্লাসটা কি দেখাও। ও মা, লেমন গ্লাস তো, বাহ।
হ্যাঁ আমার একটা আছে, সেইটা হচ্ছে রোজ হর হর মহাদেব।
কি? হ্যাঁ দেখি,
এখান এখানে গলি আছে যে শিব আছে এখানে,
এটা এটা কোথায়, এটা কি ঠাকুরের ফটো জানিস?
হ্যাঁ শিব ঠাকুরের।
কি ঠাকুর? হ্যাঁ, ও বাবা রে, এ তো money bag, Spiderman money bag.
এইটা এইটা
দেখি ভালো করে দেখাও।
এটা মানি ব্যাগ নয়, এটা পেন্সিল বক্স একটা আছে। এইটা এটা আনতে না আনতে আমার পেন্সিল রাখাও শুরু হয়ে গেছে।
বাহ, হ্যাঁ গুড। এই বাবা রে, রাতেবেলা কারেন্ট চলে গেলে জ্বালবি?
এটা আমি হ্যাঁ।
বাহ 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 বাহ। তো বন্ধুরা, তোমাদের দিদি ভাই আর আমি রেডি হচ্ছি। আমাদের হলদিয়াতে তালপুকুরে গণেশ ঠাকুরের ভাসান আছে, ডিজে ফিজে হবে, তো দেখতে যাব।
ঠাকুর দেখতে নিয়ে গেলে না, ভাসান দেখতে নিয়ে যাবে।
ঠাকুর দেখার সময় তো আসিনি না, ব্যাপারটা ওটাই। সপ্তাহের কিবা বুধবার পড়ছিল, ওই জন্য ছুটি নেই বলে আসিনি। শনিবার আসছি কালকে। তো আজকে
যাই হোক, ভাসান দেখতে যাবো, চলো তোমরাও দেখো।
চলো গিয়ে দেখা হচ্ছে।
দিদি দুবাইয়ের পূজারি, মেয়ের তো বার্থডে হয়ে গেল, কেক কাটাও হয়ে গেল, সবার খাওয়া হয়ে গেল, তুমি খেতে বসছো। তোমার রান্না তোমার নিজের কেমন লাগছে বলো?
কেমন হচ্ছে আমি ওসব জানিনি, আমি এক থালা ভাত নিয়ে বসছি, প্রচুর খিদা পাইছে।
প্রচুর খিদা পাইছে, ওই জন্য আজকের এত ভাত লে বসছো।
এত ভাত নিয়ে বসছি, জীবনের সেরা ভাতটা খাচ্ছি।
চিকেন কেমন হয়েছে টেস্ট?
যা হচ্ছে হচ্ছে বল, কেমন হচ্ছে আমার আমার রান্না আমি কি করে বলবো যে কেমন হচ্ছে? আমি তো বলবো ভালো হচ্ছে।
বন্ধুরা, তোমাদের দিদি ভাই রান্না ভালো করছে, চিকেন একটু ঝালটা একটু বেশি হয়েছে, আর না হলে রান্না সব গুড।
চিকেনটা ঝাল।
দুবাইয়ের পূজারি না। বন্ধুরা, মেয়ের বার্থডে সেলিব্রেশন শেষ, বার্থডে চলে গেছে অনেকদিন আগে, তো সেলি আজকে এমনি কেক টেক কাটা ছিল আর কি। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে কি করতে হবে মনে আছে তো? লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আবার সাথে সাথে সাবস্ক্রাইব।